আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সংক্ষেপে দু একটি কথালাপে আপনাদেরকে নিয়ে যেতে চাই শিক্ষকদের আন্দোলনে, এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনে, সেই সাথে প্রাসঙ্গিকতায় নন এমপিও শিক্ষকদের দুর্দশার চিত্র একটু আমার এই কথালাপের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবার প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। তো আমরা যদি শিক্ষক এই যে আন্দোলনটা হচ্ছে সেই আন্দোলনের দিকে যদি তাকাই, আমার একটা জিনিস খুব আশ্চর্য লাগে যে আমাদের দেশে এত বড় মাপের ইন্টেলেকচুয়ালস থাকার পরেও ৮টা দিন হয়ে গেল, ৮ দিন অতিবাহিত হচ্ছে, এই ৮ দিনের মধ্যে একটা যৌক্তিক, ন্যায়সঙ্গত এবং বাস্তবসম্মত শিক্ষকদের এই দাবি দেওয়া এখনো সলিউশনে পৌঁছাতে পারেনি। একতরফা কখনো সলিউশন হয় না। রাষ্ট্রের দিক থেকে যে অক্ষমতার কথা রাষ্ট্র বলছে এবং পাশাপাশি এই যে শিক্ষকদের দিক থেকে যে দাবি দেওয়ার কথা বলছে, দুই দিকে বাস্তবতা যদি ধরেই নি, দুই দিকেই বাস্তবতা আছে, ধরে নি মানে সত্যিকার অর্থেই বাস্তবতা আছে, তারপরেও একটা মাঝামাঝি একটা পর্যায়ে তো আসা দরকার ছিল যে পরবর্তীতে আরো দেখা হবে। তাহলে এর মধ্যে আমরা শিক্ষক বিয়োগের কথা শুনেছি, এর মধ্যে আমরা শিক্ষকদের হার্ট অ্যাটাকের কথা শুনেছি। আমরা জানি না ক্যামেরার মানে অফ ক্যামেরায় আরো কত শিক্ষক এবং অসুস্থতার মধ্যে আছে। এই শিক্ষকদের কথা যদি বাদ দিই, ধরেন আমাদের চোখের সামনে আছে, তাদের যে পরিবার আছে, পরিবারের সদস্যবৃন্দ আছে, তাদের কথা একবার ভাবুন। তাদের বাবা অথবা তাদের মা আজকে ৮ দিন হলো এই শহীদ মিনার, জাতীয় শহীদ মিনারে, এবং সেখান থেকে তারা বিভিন্ন জায়গায় মুভমেন্ট করছে। এই মুভমেন্টের যে ফলে যে জনজীবনে যে দুর্ভোগ সেটি তো রয়েছেই, যেটা সরকার থেকে বারবার বলা হচ্ছে। ঠিক আছে, যৌক্তিকতা আছে, কিন্তু আমরা এই একটা ব্যাপারে রাষ্ট্রের এত এই যে সিদ্ধান্তহীনতা কিনা আমি জানি না, এবং সিদ্ধান্ত নিতে না পারার যে বাস্তবতা, সেই বাস্তবতা সত্যি আমাদেরকে ব্যথিত করে। তাহলে সামনের দিকে রাষ্ট্রের যে এত নানা রকমের সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধান কল্পে কিভাবে এগোবে? আমরা কি এই ৫৪ বছরের খুঁড়িয়ে চলা বাংলাদেশ আর কি সামনে পথ পাবে না যে একটি সমস্যার সমাধানের জন্য রাষ্ট্রের ৮টা দিন ব্যয় হয়ে গেল? এতে কি রাষ্ট্রের ক্ষতি সাধন হচ্ছে না? এই ৮ দিনে যে দুর্ভোগের কথা বাদ দিলাম এবং আরো যে অন্যান্য যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জায়গাটাই কি বলবেন?
একজন শিক্ষককে কেন মার খেতে হয়েছে? এই নানান প্রশ্ন। তাহলে এর পিছনে কারা আছে যারা সমস্যার সমাধানটাকে করতে চাচ্ছে না, সমাধানটাকে না করে সমস্যাটাকে জিয়ে একটা অন্য স্বার্থ সিদ্ধি করবার ব্যাপার এখানে রয়েছে, সেটি কি প্রশ্ন নানা মনে উকি দেয় না? অবশ্যই দেয়। আচ্ছা, এর জন্য কি দায়ী যে যে রেড ট্যাপের কথা আমরা শুনি, অর্থাৎ যে আমলাতান্ত্রিক জটিলতার কথা শুনি, তার জন্য কি এরা দায়ী? আমাদের দেশ আর কতকাল পিছিয়ে থাকবে, কত যুগ পিছিয়ে থাকবে? ব্রিটিশ ঔপনিবেশিকতার সেই মানসিকতার আমলাতান্ত্রিকতা আমাদের কি এখনো ঘিরে বসে নাই? এখনো কি ঘিরে বসে আছে না? ঘাপটি মেরে বসে আছে? আমার তো সেটাই মনে হয়। এখনো এই অবস্থায় আমরা লক্ষ্য করি বিভিন্ন অফিস আদালত যার যার মতো করে মনে হয় যেন আখের গুছিয়ে নিচ্ছে। কে কোথায় যাবে, কি করবে, কে কোথা থেকে অর্থ হাতিয়ে নেবে, সেই একটা যেন প্রচেষ্টা। আচ্ছা, এই যে যারা এই কাজগুলো করছে, আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে দেশকে আবদ্ধ করে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে, এই স্বার্থ সিদ্ধির মধ্যে তাদের কি লাভ? লাভ তাদের ব্যক্তিগত, লাভ তাদের পারিবারিক। আচ্ছা, এই অর্থ তারা কি করবে? শেষ পর্যন্ত কাদের জন্য এই অর্থ? তারা কি আসলে সত্যিকার অর্থে এই হাজার হাজার কোটি টাকা ভোগ করে যেতে পারবে? তাহলে কাদের জন্য এসব করা? আচ্ছা, এতে তো স্পিরিচুয়াল কথাবার্তা, মানে তত্ত্ব, ধর্মনির্ভর কথাবার্তা আমি যদি বাদও দিই, বাস্তবতার নিরিখে যদি ধরি, তাহলে এই টাকা, এই যে তারা যে জটিলতার মধ্য দিয়ে যাচ্ছে, সেই জটিলতার মধ্য দিয়ে আসলে তাদের সলিউশন কি? কি বোঝাতে চাচ্ছেন? রাষ্ট্র তো এই ৫৪ বছরে কিছুই দেখাতে পারেনি। কিছু আমি ওটা বলবো না, দেখাতে পেরেছে, হ্যাঁ, যেভাবে দেখানোর কথা ছিল, ডেভেলপড কান্ট্রিগুলো যেভাবে এগিয়ে গেছে, তারা যে জায়গা থেকে এগিয়ে এখন ডেভেলপড কান্ট্রির খাতায় নাম লিখিয়েছে, সেই জায়গা থেকে আমাদের রাষ্ট্র এক সময় না জোরজার মুল্লুক তার, এখনো তো সেই জোরজার মুল্লুক তার অবস্থার মধ্যেই তো আমরা পদার্পণ করছি। তাহলে এখনো কি ভাববে না রাষ্ট্র যে আমাদের এই শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, এই দুর্দশার কারণে আমরা যে পিছিয়ে আছি, সেটা রাষ্ট্র এখনো ভাবে না। লক্ষ লক্ষ মানে চিন্তা করা যায় না, এই যে শিক্ষক, তাদের পরিবার এবং জাতি বিনির্মাণে তাদের যে নিরলস পরিশ্রম, শুধু শিক্ষা প্রতিষ্ঠানে তারা সময় দেয় না, সেই শিক্ষা প্রতিষ্ঠানের কাজগুলো কিন্তু আবার বাসায়ও তাদের করতে হয়। এছাড়াও তাদের রাষ্ট্রীয় কাজ, এই যে সামনে এই যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে এই রাষ্ট্রীয় দায়িত্ব। এখন যদি এই অবস্থার জারি রাখে, এই অবস্থা যদি চলতে থাকে, যদি এই শিক্ষক সমাজ বেঁকে বসে যে আমরা রাষ্ট্রীয় এই দায়িত্ব পালন করব না, রাষ্ট্র যেহেতু আমাদেরকে দেখছে না, আমি রাষ্ট্রকে এই মানে কিভাবে ভূমিকা রাখবো, এই প্রশ্ন যদি রেখে দেয়। আবার এর ভেতরে দেখেন, শুধু শিক্ষকদের দাবি দেওয়া এখন বলছি না, শিক্ষকদের পাশাপাশি বিভিন্ন ছাত্র সংগঠন, তারপরে ডাকসু, জাকসু, জবি, এই যে জাবির যে প্রতিনিধিরা, তারা এসে একাত্মতা প্রকাশ করছে। শুধু তাই নয়, বিভিন্ন রাজনৈতিক দল তারাও কিন্তু শিক্ষকদের পাশে দাঁড়িয়েছে। তাহলে এই সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানে তারপরে রাজনৈতিক দলগুলো যখন একাত্মতা পোষণ করে, তাহলে সরকার তার জায়গায় থেকে আমি বুঝতে পারছি না কেন তারা এক পেশে অবস্থান গ্রহণ করছে। এটি একটি কথা। এইবার যদি আমি আসি, এই যে 6 লক্ষাধিক বা লক্ষ লক্ষ যে এমপিও ভুক্ত শিক্ষক, এর পাশাপাশি সরকার বাহাদুররা কি এটা চিন্তা করছে না যে নন এমপিও শিক্ষক এর থেকেও বেশি আছে? তাদের কি অবস্থা? তারা আসলে সরকার থেকে তো বেতন পাচ্ছে না। স্কুল অর্থায়নে যে এই যে নন এমপিও শিক্ষক আছে শ্রেষ্ঠ পদে বা কন্ট্রাকচুয়াল, অনেক বছর ধরে অনেকের চাকরি শেষ হবে হবে কিন্তু তারা এমপিওর মুখ দেখে নাই। এ দায় কার আসলে? এই যে হযবরল অবস্থা, এবং এদের যে পরিবার আছে তারা যে কত অবর্ণনীয় কষ্টের মধ্যে আছে, রাষ্ট্র আসলে আমার মনে হয় সেই দিকটা আসলে কখনো ভেবে দেখেছে কি? আমার মনে হয় এই যে ৫ আগস্ট পরবর্তী যে সবাই যে স্বপ্ন স্বপ্ন নতুন বাংলাদেশ বিনির্মাণ, আসলে কতটুকু এগিয়েছি আমরা? যতটুকু এগিয়েছি আমার মনে হয় তার থেকে অনেক বেশি পিছিয়েছি। আমাদের মধ্যে এখনো সেই শঙ্কা, আর্থিক শঙ্কা, মানসিক শঙ্কা এবং নির্ভীকতার যে শঙ্কা, সেইটা তো রয়েই গেছে। তাহলে আসলে কখনো বাংলাদেশ একটা নতুন জায়গায় পৌঁছাতে পারবে কিনা, সেই প্রশ্ন রেখে যায়। এবং আমার মনে হয় ভাববার সময় এখনই। সেই ব্রিটিশ আমলের ঔপনিবেশিক নিয়ম কানুনের বেড়াজালে, আমলাতান্ত্রিক জটিলতায়, মন মানসিকতায় এখনো যে অবস্থা আমাদের মধ্যে, সেই অবস্থার অবসান হওয়া দরকার। এই অবসান যদি না হয়, এর মধ্যে যদি আবার নন এমপিও শিক্ষকদের যে পরিষদ আছে, সেই পরিষদ যদি রাষ্ট্র আবার যদি পথে নামে তাদের দাবি দেওয়ার জন্য যে জাতীয়করণ বা এমপিওভুক্তিকরণের লক্ষ্যে, তাহলে রাষ্ট্র একটা হযবরল অবস্থার মধ্যে কোথায় যাবে? সামনে নির্বাচন এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে টানাপোড়েন, সব মিলিয়ে নতুন সূর্যোদয়ের পরিবর্তে আবার না অমাবস্যার অন্ধকারে বাংলাদেশ ডুবে যায়, সেই একটা আশঙ্কা তো থেকেই যায়। তাহলে উচিত নয় কি সরকার বাহাদুরের এই অবস্থা থেকে পরিত্রাণ পাবার জন্য একটা নতুন পরিকল্পনা, এমন একটা ঘোষণা সামনে দিয়ে দেওয়া উচিত যে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে নতুন করে ঢেলে সাজাবো এবং একটা জাতীয়করণের জায়গায় আমরা নিয়ে যাব। সেটা কথা দিচ্ছি এবং সবাই মিলে করলে সেটা হবে। আশা করি সরকার ভাববে। আসসালামু আলাইকুম।